ইন্টারেস্টিং যদি হয় গেমস, মানে খেলতে খেলতে পড়া বা পড়াটা হয়ে যায় খেলার মতো, তারা কিন্তু ঠিক সেটাই হবে যেটা তারা হতে চায়।
হুম। আচ্ছা।
আর এই জিনিসটাই Smart ট্রান্সফরমেশন। আমাদের নেক্সট জেনারেশনকে আমরা কি দিতে চাই? এই স্মার্টনেসটা। Four K camera move করছে, এটা কিন্তু আমার ভয়েসকে কন্ট্রোল করছে, হাতের ইশারাকে।
wow! হ্যাঁ।
This is motion track A I camera. আমি যা বলবো, আমি যা করব, আমাকে আমার ক্যামেরা ট্র্যাক করবে। আমি প্রথমে অফার করি কি ক্লাসরুমে, ক্লাসরুমের টিচাররা Smart কিছু অফার করতে চান, Smart ট্রান্সফরমেশন চান, ভালো ডিসপ্লে চান এবং চান ডিজিটাল board, smart board বাজেটে এবং সবচেয়ে বেশি ওয়ারেন্টিতে, কারণ আমরা দিচ্ছি global warranty total five years. Five ইয়ার্সে কি কি থাকছে? এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, দু বছরের পার্টস ওয়ারেন্টি, তার মানে কি টোটাল ফাইভ ইয়ার্স। এখন ফাইভ ইয়ার্স আপনার সাথে থাকা মানে কি আমি আপনার সাথে লাইফ টাইম থাকতে চাই।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসলাম amdox অফিসিয়াল শোরুমে। আপনারা কিন্তু এখান থেকে একদম amdox সকল অফিসিয়াল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। তো আজকে কি কি প্রোডাক্ট রয়েছে সবকিছু বিস্তারিত জেনে নেব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। একটু কারেক্ট করে দেই, আপনারা কি এক্সপেরিয়েন্স করতে চান নতুন কিছু, লাইক smart board কি জিনিস, আইএফপি কি জিনিস, ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল কি জিনিস, এই সব কিছু যদি এক্সপেরিয়েন্স করতে চান, নিজে ব্যবহার করে দেখতে চান, তাহলে চলে আসতে হবে আমাদের amdox এক্সপেরিয়েন্স সেন্টারে।
ইয়েস। হুম হুম।
আমরা আছি Banglamotor Rupayan Trade Center এর সতেরো তলায়।
আচ্ছা,
আর আপনাদের জন্য আমাদের কাছে কি আছে? আপনাদের জন্য আমাদের কাছে আছে অফার আর অফার। উইন্টার চলে এসেছে, শীতকাল এখন আসে নাই, কিন্তু অফারের ছড়াছড়ি চলছে।
কি অফার থাকতেছে?
আর থাকছে সেটা তো আসতে বলবো, আগে বলি প্রোডাক্ট আছে কিনা।
আচ্ছা।
প্রোডাক্ট কিন্তু নাই। এই যে দেখেন, আমার এইটটি সিক্স এস ফোর মাত্র একটা আছে, আমার নতুন একটা সিরিজ আছে ই সিরিজ।
হুম হুম।
আর এখন ক্লায়েন্টরা তো অনেক কিছুই চায়।
হুম।
ক্লায়েন্টরা যদি চায় আইফিক্স ফার্স্টের প্রোডাক্ট নিবে, তাদের জন্য আছে আমার আইফিক্স ফার্স্টের প্রোডাক্ট, আইফিক্স ফার্স্টের লেটেস্ট প্রোডাক্ট, এবং এটা আরো আপগ্রেডেড, আপডেটেড।
আইফিক্স ফার্স্টের প্রোডাক্ট চলে আসছে। আচ্ছা। ওকে।
কিন্তু হোয়াটস the difference, অফারটা কি, এটাই তো জানতে চাচ্ছেন।
হুম। ইয়েস।
অফারটা হচ্ছে আমরা দিচ্ছি প্রিমিয়াম এবং প্রিমিয়াম। প্রিমিয়াম কি? প্রিমিয়াম অফারে আছে আমাদের ভিজুয়ালাইজার। এখন ভিজুয়ালাইজারের কাজটা কি?
আচ্ছা।
ভিজুয়ালাইজার হচ্ছে, অনেকে বলে ভাই আমার একটা বই দরকার, থ্রি ডি করব, আমার একটা বই দরকার, ডিসপ্লে করব, ডিজিটালি দেখাবো।
হুম হুম। আচ্ছা।
আপনি যে কোনো ডকুমেন্ট ডিজিটালি যখন দেখাতে চান তখন আপনি কি করেন, স্ক্যানার দিয়ে ইউজ করেন। আমার এটা দিয়ে আরো ভালোভাবে ইউজ করতে পারবেন। পয়েন্ট is that আপনি যদি চান ডিজিটাল প্যাকেজ, আপনাকে ডিজিটাল প্যাকেজ দিব। আপনি যদি চান কাস্টমাইজ প্যাকেজ, আপনাকে কাস্টমাইজ প্যাকেজ দিব। আপনি যদি চান শুধু অ্যানালগ প্যাকেজ, এই Board টা আপনাকে দিব অ্যান্ড্রয়েড অনলি।
আচ্ছা, আপনাদের সুবিধা মতো নিতে পারবে।
যা চান তাই পাবেন।
আচ্ছা।
এবং সবচেয়ে বড় কথা, যা চান তাই পাবেন বাজেটে এবং সবচেয়ে বেশি ওয়ারেন্টিতে, কারণ আমরা দিচ্ছি global warranty total five years. Five ইয়ার্সে কি কি থাকছে? এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি, দু বছরের পার্টস ওয়ারেন্টি, তার মানে কি টোটাল ফাইভ ইয়ার্স। এখন ফাইভ ইয়ার্স আপনার সাথে থাকা মানে কি আমি আপনার সাথে লাইফ টাইম থাকতে চাই। সো amdocs এগুলো সবই দিচ্ছে।
আর কি দিচ্ছে? আপনি বলতে চান এই বোর্ডটা কি কি কাজে ইউজ করবেন, রাইট?
এক্স্যাক্টলি।
তো আমি যদি আপনাকে আমার ওপেন প্লাগ সিস্টেম বা ওপিএস এ নিয়ে যাই, তাহলে দেখুন আমার এই বোর্ডে কি কি আছে।
ওকে। হুম হুম।
আচ্ছা, আগে আমি এটা বন্ধ করি। All in one, more than just a touch screen. অনেকে বলে কি, ভাই আমার তো smart Tv আছে, স্যামসাং এর ডিসপ্লে, ফাটাফাটি সবকিছু হয়ে যায়, amdox কি দরকার?
amdox দরকার কি?
Good question. আমি বলছি স্যামসাং দারুণ ফাটাফাটি ডিসপ্লে স্ক্রিন দেয়, আমি নিজে স্যামসাং ইউজার, কিন্তু ভাই smart Tv কি টাচ করতে পারেন?
নো।
ভয়েসে কথা বলেন, রিমোট চাপেন, রিমোট গেলে রিমোট গেলে সেই রিমোটের পিছে আট হাজার, দু হাজার, পনেরো হাজার, আগে তো রিমোট খুঁজে পান।
শেষ।
এটা হচ্ছে smart Tv.
আচ্ছা,
আর স্মার্ট বোর্ডে আপনি যাই করেন কি করবেন?
হাতের মাধ্যমে করতে পারবে।
জাস্ট এ টাচ। তো smart board আর smart Tv এক কেমনে হইলো? আপনি, আমি বলতেছি খুন্তির কাজ কি চামচ দিয়ে চালাই দিবেন?
নো।
সম্ভব?
নো।
তো এই জিনিসটাই হলো পার্থক্য।
আচ্ছা,
আপনি কি দিয়ে কি চালাইতে চান সেটা ম্যাটার করে। এখন আমি বলছি এটা অল ইন ওয়ান। কেন অল ইন ওয়ান বলছি? ক্যামেরা চান আছে, মাইক্রোফোন চান এটিআরে মাইক্রোফোন চা আছে, আপনি একটা সারাউন্ডিং সিস্টেম সাউন্ড চান, আপনি দশ হাজার, বারো হাজার, পাঁচ হাজার টাকার স্পিকার কিনবেন, কোনো দরকার নাই, বোর্ডে পাঁচ পাঁচটা স্পিকার আছে, সাব উফার আছে। তো যখন এত কিছু আছে অবশ্যই অনেক কিছু আপনি ইউজ করতে পারবেন, কিন্তু কথা হচ্ছে কি ইউজ করতে চান। আমি প্রথমে অফার করি কি, ক্লাসরুমে, ক্লাসরুমের টিচাররা Smart কিছু অফার করতে চান, Smart ট্রান্সফরমেশন চান, ভালো ডিসপ্লে চান এবং চান ডিজিটাল board, smart board কিভাবে করবেন?
মানে একের ভিতরে সব পাওয়া যাবে।
হ্যাঁ, কিভাবে করবেন? আমার এই স্ক্রিনে লেখালেখি করা সম্ভব?
সম্ভব?
আমি যদি বলি সম্ভব,
কিভাবে? ওয়াও, মানে হাতের মাধ্যমেই লেখা যাচ্ছে, কলম পেন্সিলের কোনো দরকার নেই, চক ডাস্টারের কোনো দরকার নেই।
হ্যাঁ লিখে নিচ্ছি না, কিন্তু তবু আমি দিব, যদি আপনি চান, আপনি যা চান তাই দিব।
আচ্ছা
কিন্তু কথা হচ্ছে বোর্ডেই লেখা যাচ্ছে, বোর্ডেই সবকিছু করা যাচ্ছে, আর কি করা যাচ্ছে? টিচারদের খুব ফেভারিট একটা জিনিস আমি সবসময় দেখাই, আমারও ভালো লাগে দেখাতে, সেটা হচ্ছে note three.
আচ্ছা, Note three.
Note three কি? নোট থ্রি একটা অ্যাপস। নোট থ্রি কি? নোট থ্রি একটা সফটওয়্যার। অ্যাপস কিভাবে? যখন আপনি ল্যাপটপের সাথে এটা board কানেক্ট করে কাজ করতেছেন না, সফটওয়্যার ইউজ করতেছেন ল্যাপটপে, দেখাচ্ছেন বোর্ডে, হয়ে গেল না?
হুম। আচ্ছা
আপনি যা মন চাই তাই করেন। কিন্তু এখন আমি নোট থ্রি সফটওয়্যারটা দেখাচ্ছি।
আচ্ছা,
সফটওয়্যারে কি অনেক কিছু আছে, এত কিছুর মধ্যে যাব না, আমি আবার মিনিমাইজও করে দিয়েছি। এটা কোনো কথা?
<laughs>
হ্যাঁ, এটা কোনো কথা? যা ইচ্ছা তাই করবো, হবে? হবে না তো।
অবশ্যই হবে।
এই যে বড় করে নিলাম। এখন ট্রেজার বক্স, আমার গুপ্তধনের বাক্স।
আচ্ছা,
গুপ্তধনের বাক্সে কি আছে? এই দেখুন, এখন আমার অবশ্য ওয়াইফাই দিয়ে যদি কিছু ব্রাউজার সার্চ করতে হয়, ব্রাউজার আছে, রাইটিং board আছে, পরীক্ষা নিচ্ছি ঘড়ি আছে, টাইমার, অবজেক্ট বুথ, স্ক্রিনশট, এসব আছে। তার সাথে কি আছে দেখুন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম, ব্যাকগ্রাউন্ড নিব যেটা চাই, এটা হলো ব্যাকগ্রাউন্ডের সলিড কালার। আবার আমি অঙ্ক করব, নিয়ে নিলাম গ্রাফ। আবার আমি প্রেজেন্টেশন করব, প্রেজেন্টেশনের জন্য একটা board নিয়ে নিই।
মানে পড়াশোনার সকল কাজ এই একটা মাত্র বোর্ডের মাধ্যমে হচ্ছে।
এটা তো জাস্ট কালারের খেলা, আরো খেলা আছে বস। এই দেখেন কেমিস্ট্রি ক্লাস নিব।
হুম। ও মাই গড, কিভাবে নিব?
কেমিস্ট্রি ক্লাস কিভাবে নিব? একটা গামলা নিলাম, আরেকটা গামলা নিলাম।
আচ্ছা, ওয়াও,
এখন আমি যদি চাই এটা
যেভাবে খুশি মুভ করতে পারবো।
শুধু মুভ করব কেন, মুভ ছাড়াও আমি চাই আরো কিছু করতে,
কি করা যাবে আর?
দেখি কি করা যায়। সাপোজ সাপোজ আমি এটা ঘুরাবো, ঘুরায় ফিল আপ করবো, আবার ফিল আপ করতে করতে
হুম হুম। আচ্ছা, ওয়াও, মানে সবকিছু আপনারা থ্রি ডি আকারে পাচ্ছেন।
খালি করে দিলাম।
হুম। ওয়াও।
এখন দেখেন আমরা কেমিস্ট্রি ল্যাবে কি করি, বিকার ইউজ করি কাচের, বাচ্চাদের কি সেটা হাতে দিতে পারবো?
হ্যাঁ, না, খুব রিস্ক।
দুর্ঘটনা সং ইয়ে থাকে না। এখন আমার কান্ট্রিতে কি বিজ্ঞানী আছে? হাতে গোনা। কিন্তু বাচ্চারা কেন বিজ্ঞান নিয়ে পড়তে চায় না, বিজ্ঞানী হতে চায় না? মজাটা কই বস? মজাটা তো বুঝাইতে হবে।
হ্যাঁ,
যখন আমি তাদেরকে বলবো এই নাও বিকারে তোমার ইয়ে করো, খালি করো, ধরো, দেখো তো তুমি এটা দিয়ে কি কি করতে পারো।
এসিড দিয়ে। হুম হুম।
তারপর আমি যদি বলি যে বুদ্ধির বাতি জ্বালাও, কিভাবে? কেমিস্ট্রি থেকে ফিজিক্সে চলে গেলাম, নাও বাল্ব কিভাবে কাজ করে, বুদ্ধির বাতি জ্বালাও।
ও ওয়াও,
আমি কি আমার বাচ্চাদের, আমার স্টুডেন্টদেরকে ইন্টারেস্টিংলি কিছু বুঝাতে পারছি?
অবশ্যই।
তো ইন্টারেস্টিং যদি হয় গেমস, মানে খেলতে খেলতে পড়া বা পড়াটা হয়ে যায় খেলার মতো, তারা কিন্তু ঠিক সেটাই হবে যেটা তারা হতে চায়।
হুম। আচ্ছা,
আর এই জিনিসটাই Smart ট্রান্সফরমেশন। আমাদের নেক্সট জেনারেশনকে আমরা কি দিতে চাই? এই স্মার্টনেসটা। আমরা অনেক ঘষাঘষি করছি ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টার নিয়ে, কিন্তু এখন সময় স্মার্ট বোর্ডের, Smart ট্রান্সফরমেশনের।
এগুলোর দিন শেষ।
এবং এখন জেনারেশন কি চায়? জেনারেশন চায় Smart কিছু, মানে আমার Smart আইএফপি, amdox,
Smart কিছু। ওকে, আর কি কি করা যাবে এটাতে?
অনেক কিছু। আমি তো বললাম আপনি কি করতে চান, তো আমি জাস্ট একটা এটা মাত্র দেখালাম হচ্ছে আমি ওপিএস এর একটা feature, third party software note.
আচ্ছা, হুম, একটু ক্যামেরাটা দেখানো যাবে?
হ্যাঁ, আপনি ক্যামেরা দেখতে চান? ওকে,
বললেন এআই ক্যামেরা আপনাদের এটাতে।
হ্যাঁ দেখুন ফোর কে ক্যামেরা মুভ করছে।
ওয়াও, হ্যাঁ,
এটা কিন্তু আমার ভয়েসকে কন্ট্রোল করছে হাতের ইশারাকে। This is motion track A I camera. আমি যা বলবো, আমি যা করব, আমাকে আমার ক্যামেরা ট্র্যাক করবে।
ওয়াও, মানে ক্যামেরা অটোমেটিক আমাকে ডেডিকেটেড করে নেবে।
হ্যাঁ, ক্যামেরা আপনাকে অটোমেটিক ডিটেক্ট করবে।
ওকে, আর কি কি করা যাবে? এটা স্পিকারটা একটু দেখানো যাবে?
স্পিকার, স্পিকার কি দেখানো যায় ভাইয়া?
হ্যাঁ, শুনতে হবে, শোনা যায়।
শুনতে হবে। এখন আমি সাউন্ড আসলে শোনাতে চাই না, কারণ কি জানেন, প্রথম কথা হচ্ছে ইউটিউব অফিসটা আমি বুম বুম করবে, সো আমি ইউটিউব দেখাতে চাই না।
আচ্ছা,
কিন্তু এই যে এত মোটকা মোটকা চশমা পরে আসি, আমি চাই আপনারা চশমা না পরেন।
হুম,
তার জন্য কি করতে হবে?
আচ্ছা, কি করতে হবে?
তার জন্য জাস্ট এই আই কেয়ার অপশনটা নেন, ওয়ার্ম কালার, আপনার চোখের আরাম।
হুম, ও
ভারী চশমা পরার দরকার নেই। মোট কথা হচ্ছে আপনি লম্বা সময় ধরে ক্লাস নেবেন, লম্বা সময় ধরে board ইউজ করবেন, আই কেয়ার মানে চোখের প্রোটেকশনও তো চাই বস, এই যে চোখের জন্য সম্পূর্ণ সেফ।
চোখের জন্য সম্পূর্ণ সেফ। ওয়াও।
তারপর ধরেন আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার সামনে ক্যামেরা, আমি লেকচার দিচ্ছি।
হুম। আচ্ছা।
এখন মনে করেন আপনার ক্যামেরার সামনে আমি লাইট জ্বালাইছি, কি হবে? রিফ্লেক্ট করবে, ঝলসায় যাবেন, বেশি সাদা হয়ে যাবেন, চান্স থাকে তো যে ওখান থেকে লাইট এখানে এসে পড়বে, রিফ্লেক্ট হবে, কোনো চান্স নাই।
হুম হুম। হুম। হ্যাঁ।
এটা হচ্ছে অ্যান্টি গ্লেয়ার, মানে কি আপনার লাইট কেন কোনো কিছু এখান থেকে বিচ্ছুরিত হবে না, প্রতিফলন পড়বে না।
আচ্ছা।
সো অ্যান্টি গ্লেয়ার সিস্টেমও রয়েছে।
আচ্ছা।
Smart ওয়েতে, Smart ট্রান্সফরমেশনে আপনি যা করতে পারবেন সবই করতে পারবেন যা চান, কিন্তু ডিপেন্ড করে আপনি আসলে কি করতে চান।
হুম হুম। আমি মেডিকেলের পড়াটা করতে চাই, সম্ভব?
মেডিকেলে পড়া পড়তে চান, অবশ্যই সম্ভব। মেডিকেলে পড়তে আপনার কি লাগে? হাজার হাজার বই, আর লাগে কি কঙ্কাল হাড্ডি গুড্ডি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কঙ্কাল হাড্ডি গুড্ডি কিনতে কত টাকা খরচ হয়? একটা মেডিকেল স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, সে খুঁজেই পায় না।
ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা।
প্লাস আপনি যেটা বলেন তিরিশ পঁয়ত্রিশ হাজার, সেটা প্লাস্টিকের।
আচ্ছা,
অরিজিনালটা সে খুঁজে পায় না। অরিজিনাল খুঁজতে গেলে তো তার আশি নব্বই হাজার এক লাখ টাকা চলে যাবে।
তাহলে আপনাদের স্মার্ট বোর্ডে কি পাওয়া যাবে?
আমার একটা সফটওয়্যার আছে, সেটা হচ্ছে হাঙ্গেরিয়ান সফটওয়্যার মোজাবুক, অনেকেই নাম শুনে থাকবেন।
আচ্ছা। হুম হুম।
সেখানে আপনি যে কোনো কিছু থ্রি ডি ইন রিয়ালিটি দেখতে পাবেন। এখন আমি দেখাতে পারছি না কারণ আমার ইনস্টল করা নাই, কিন্তু যখন আপনি চাইবেন আপনাকে আমি ইনস্টল করে দেখাই দিব মোজাবুকে কিভাবে।
আচ্ছা। আচ্ছা।
আপনি, আমি একটা কথা বলি যে আমরা পালস মাপতে পারি হাত দিয়ে, সম্ভব। এগুলো দেখছি চামড়া টামড়া সবই সম্ভব, কিন্তু যখন আমি দেখতে চাইবো আমার চামড়ার ভিতরে কি আছে, খালি চোখে কি দেখতে পাবো?
নো।
না কাটা ছেঁড়া ছেঁড়া দেখতে পাবো?
না।
কিন্তু মোজাবুকে দেখতে পাবো, তাও থ্রি ডিতে।
আচ্ছা।
সো যখন আমি যেটা দেখতে পাবো ভিজুয়ালি, তখন আমার মুখস্থ করার দরকার নাই তো, আমার এক্সট্রা খরচ করার দরকার নাই তো। ক্লাসে যখন আমার এই বোর্ডটা আছে, আমি এই board থেকে পড়াচ্ছি, আমি ট্রান্সফার করে দিব, আপনি আপনার ডিভাইস দেখে নিন।
আচ্ছা, এই তো গেল আপনাদের অপশনগুলো। এবার এটার কোয়ালিটি সম্পর্কে যদি বলি, কোয়ালিটি কেমন হবে?
Good question. আপনার কোয়ালিটি কেমন হবে বুঝতে হলে আপনার আগে নিজে ইউজ করে দেখতে হবে। এখন পাঁচ বছরের রিস্ক আমরা নিচ্ছি, আপনি একদিনের রিস্ক নিয়ে এসে দেখে যান,
সরাসরি হচ্ছে লাইভ এক্সপিরিয়েন্স করে যাবে।
সরাসরি লাইভ এক্সপিরিয়েন্স করতে চলে আসুন। আমরা আছি সপ্তাহে সাত দিন আপনার অপেক্ষায়, সকাল আট সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, আসতে হবে কোথায় এটা?
আপনারা চলে আসুন Banglamotor, Rupayan Trade Center, লিফটের সতেরোতে, amdox এক্সপিরিয়েন্স সেন্টারে।
আচ্ছা, বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে নেবেন ভাইয়াদের সাথে।